যেখানেই থাকো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দেখো খুব সহজেই বোনা হয়ে যাবে কত সুন্দর একটা টুপি। এখানে তিনটি ঘর নিয়েছি প্রথম, তারপর তিনটি ঘরকে দু কাটা, তিন কাটা বা চার কাটা এভাবে একটু একদম সহজ শুধু বোনা। বেশ তিন চার কাটা এভাবে বুনে নেওয়ার পর দেখো সামনের দিকে একটু করে সুতো দিয়ে শুধু ঘর বাড়িয়ে নেওয়া, একদম সহজ। এখন তো বোঝা যাবে না। দেখো তিন চার কাটা এভাবে বোনা হলো, তারপর সামনের দিকে সুতোটা দিয়ে এভাবে আবার একটা বোনা হবে, তারপর আবার সামনে সুতো দিয়ে আবার এক কাটা বোনা, একটা ঘর বোনা হবে। একসাথে কিন্তু প্রতি কাঁটায় দুটি করে ঘর বাড়বে। দেখো তিনটি নেওয়া ছিল প্রথমে, এই তিনটি ঘর থেকে পাঁচটি ঘর হলো। এরপরের কাঁটাটা একদম শুধু শুধু ঘরগুলো বোনা হবে। দেখো একটি দুটি ঘর বেড়েছে, বোঝা যায় না, বেশ কয়েক কাঁটা হবে তারপর কিন্তু বোঝা যায়। এরপর দেখো ঠিক ওইভাবে একসাথে একটি কাঁটাতে দুটি করে ঘর বাড়বে পরপর। এতটা হওয়ার পর একটু দেখতে ভালো লাগছে আর বোঝা যাচ্ছে। এরপর তো বেশ কিছুটা বোনার পর আর একটা রং দেবো, তাই জন্যে ওই গোলাপি উলটার সাথে সাদা উলটা একটা গিঁট দিয়ে আবার ঠিক একইভাবেই হবে বোনাটা। একদম সহজ বন্ধুরা, শুধু যারা একটু উল্টো সোজা বুনতে জানে কাঁটা ধরে তারাই পারবে। দেখো ওই সাদা উলটা দু কাঁটা দেওয়ার পরে এটা বাচ্চাদের করছি, আর বাচ্চাদের করলে বেশ একটু রং বেরঙের দেখতে ভালো লাগে। আবার এর সঙ্গে একটু সবুজ উল জয়েন করে আবার দু কাঁটা সবুজ বোনা হবে। এর আগে পাপোশ উল দিয়ে পাপোশ, খরগোশ টুপি, বউ টুপি দেখানো আছে। যদি তোমাদের কারো ইচ্ছা হয় এরকম হাতে বোনা একটু দেখে নেবে, অনেকজন দেখেছে। দেখো এভাবে দুই কাটা সবুজ, দুই কাটা হলুদ সাদা, আবার মাঝে শেষে সাদা। এরপর কিন্তু বোনাটা একইভাবে হচ্ছে, একটু করে রঙগুলো শুধু চেঞ্জ।
যদি এমন কোনো একটা জিনিস শুরু করা থাকে তাহলে কিন্তু দেখো অবসর সময় ঘোরাফেরা করতে করতে ঠিক হয়ে যায়। দেখো ঠিক দুইভাবে একইভাবে বোনা, কিন্তু রঙগুলো চেঞ্জ করে এরকম দিয়েছি। এরপর কিন্তু কপালের সামনে যেটা বোনা হবে এটা নার্স টুপি হচ্ছে, একদম সামনেটাতে বর্ডারটা শেষ করে হবে। বর্ডারটা কয়েক কাটা বুনে তারপরে শেষ। আর এখানে একটা ঘর তুলে শুধু একটা সোজা একটা উল্টো এভাবে বোনা হবে। আর প্রথমকার ঘরটা না বুনে এভাবে যদি তুলে নেওয়া যায় যে কিছু বোনার সময় দেখবে কেমন লাগছে সেটা শেষে দেখাবো। আর এই যে উল্টো সোজা বোনার সময় সুতোটা সামনের দিকে দিলে কি হয় সেটাও দেখাবে। দেখবে কেমন সুন্দর একটা জিনিস তৈরি হবে, একটু না হলে বোঝা যাবে না। এভাবে একটা সোজা একটা উল্টো। দেখো ওই যে সামনের দিকে সুতো দেওয়ার কারণে এরকম একটা বেশ সুন্দর বাঁকা বাঁকা ভাব এসছে, দেখতে ভালো লাগছে। আর আমি এটা একদম ছোটোদের করছি, তাই ছোটোদের করার জন্য এই নার্স টুপিতে ঘর আছে 120টা, আর বড়দের করলে কিন্তু আর একটু বেশি ঘর লাগবে। দেখো ঠিক এভাবে যদি উল্টো কাঁটা দিয়ে ঘরটা মারা হয় তাহলে কিন্তু প্রত্যেকটা ঘরে এরকম একটা বেশ চেনের মতো দাঁড়াবে। দেখো একদম বর্ডারটা একটু বেশ বাঁকা বাঁকা আর চেনটা সামনের দিকে কত সুন্দর লাগছে দেখতে। এটা যখন কপালের কাছে পড়বে দেখতে আরও সুন্দর লাগবে বাঁধার পর। এরপর ওই ঘরগুলো পুরো মারার পর এখান থেকে উল্টা যেমন হবে 6টা 8টা 10টা ঘর তুলে নিতে হবে। এখানে 6টি ঘর আছে, 6টি ঘর দিয়ে বাঁধার মতো যে লম্বা ফিতেটা তৈরি হবে সেই ফিতেটা এখানে বোনা হবে। এবার এটা তাই একটা তুলে নিয়ে একটা সোজা আর একটা উল্টো।
আর যদি বড়দের করা হয় তখন একটা কালার দিলে বেশ ভালো লাগবে, এটা ছোটদের তাই জন্য বেশ রং বেরঙের কালার দিয়ে দেখতে ভালো লাগে। ওরা যখন পরে মাথায় পরে দৌড়াদৌড়ি করে খেলা করে খুব সুন্দর লাগে দেখতে। খুব বেশি সময় খুব বেশি উল কোনোটাই লাগে না। তো যদি তোমাদের দেখে ভালো লাগে এভাবে একটু বুনে নিতে পারো। আর যদি কিছু দেখতে ইচ্ছা হয় তাহলে জানাবে। আজকেরটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। দেখো কত সুন্দর লাগছে এই নার্স টুপি। এই ফিতে দুটো দিয়ে বাঁধা হবে, আর পিছন দিকে যখন এমনি বাঁধা হবে কান মাথা সব ঢাকা থাকবে। খুব সহজ আর খুব অল্প সময়ে হয়ে যায়। আজ এই পর্যন্ত বন্ধুরা, আসি, এবার দেখা হবে আবার।